নারায়ণ কি সন্ত্রাস? ভারতকে হিন্দু রাষ্ট্র করতে আপনি কি চাইছেন? আপনারা কয়জন বাগেশ্বর বাবার পাশে দাঁড়িয়েছেন? অনেক আগেই ভারত হিন্দু রাষ্ট্র হয়ে যেতে পারত। কয়জন সেকুলারকে সনাতনপন্থী করতে পেরেছেন? আমার প্রাণপ্রিয় সনাতনী হিন্দু দাদা ভাই বোন, কি আমার ওপর রাগ হচ্ছে? আমাকে প্রচন্ড গালি দিতে ইচ্ছে হচ্ছে? ভাবছেন আমাকে কাছে পেলে পিটিয়ে লাল করে দিতেন। কষ্টটা আমারও হয় বন্ধুরা, কষ্টটা আমারও হয় যখন আপনারা বোঝেন না। বাগেশ্বর বাবাকে নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, আপনারা অনেকেই অনেকেই হয়তো আমাকে ভুল বুঝেছেন। আমি অনুরোধ করছি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে আপনি কমেন্ট করবেন না। আচ্ছা বলুন তো, সীতাকে যখন রাবণ তুলে নিয়ে গিয়েছিল, রামায়ণ পড়ে আপনি দেখুন, রাম রাবণকে বধ না করে কি সীতাকে উদ্ধার করতে পেরেছিল? আপনার ধর্মগুরুকে আপনি জিজ্ঞাসা করুন, শত্রু বধ না করে কি কখনো ধর্ম স্থাপন করা সম্ভব? কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন নারায়ণের হাতে সুদর্শন চক্র কেন? নারায়ণ কি সন্ত্রাস? ভোলানাথের হাতেই বা ত্রিশূল কেন? ভোলানাথ কি তাহলে গুন্ডা? হনুমানজির হাতে গদা কেন? হনুমানজিও কি তাহলে সন্ত্রাস বা গুন্ডা? প্রশ্নগুলো নিজেকে করুন, নিজেকে করুন এই প্রশ্নগুলো। দেখুন, সন্তানকে সুশিক্ষা অবশ্যই দিতে হবে, উচ্চ শিক্ষায় শিক্ষিত করে ভালো একটা ভবিষ্যৎ সন্তানকে অবশ্যই দিতে হবে। সন্তানকে হিন্দুর সংস্কৃতির রীতিনীতি অবশ্যই শেখাতে হবে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার সন্তানকে কি সত্যি আপনি সম্পূর্ণ শিক্ষাটাই দিচ্ছেন? কিভাবে লাঠি ধরতে হয় সেটা কি শেখাচ্ছেন? কিভাবে নিজের মা বোনের সম্ভ্রম রক্ষা করতে হয়, নিজের আরাধ্য দেবতার মূর্তি মন্দির রক্ষা করতে হয় শেখাচ্ছেন তো? জিহাদিদের সামনে মেরুদণ্ড সোজা করে কিভাবে দাঁড়িয়ে থাকতে হয় শিখিয়েছেন? দেখুন, আমি বাগেশ্বর বাবাকে ভালোবাসি, বাগেশ্বর বাবা আমার আইডল। তিনি চাইছেন ভারতকে হিন্দু রাষ্ট্র করতে, কিন্তু আপনি কি চাইছেন? নিজেকে প্রশ্ন করুন তো। বাগেশ্বর বাবা আপনাদের জন্য বুক টান করে চিৎকার করছে, কিন্তু আপনারা কয়জন বাগেশ্বর বাবার পাশে দাঁড়িয়েছেন? আছে উত্তর? যদি তাই দাঁড়াতেন অনেক আগেই ভারত হিন্দু রাষ্ট্র হয়ে যেতে পারত। আপনারা কয়জন সেকুলারকে সনাতনপন্থী করতে পেরেছেন বলুন? কোন হিন্দু ধর্মগুরু হিন্দু দেব দেবীর নামে যদি কেউ কোনো খারাপ কথা বলে, আপনার চেয়ে বেশি কষ্ট আমার হয়। মাথা ঠিক রাখতে পারি না, ভয় ডরহীন প্রতিবাদ করি। আরে মশাই, বাদ দিন গান্ধীজির অহিংসা রাজনীতির শিক্ষা। সন্তানকে শুধু খাতা কলমের শিক্ষা নয়, লড়াই করার শিক্ষাটাও দিন। সন্তানকে শুধু রীতিনীতি সংস্কৃতি নয়, লাঠি চালানোটাও শেখান। আমার কথাগুলো একটু ভেবে দেখবেন, ঠিক বললাম না ভুল বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।